হোসেন। এখানে উপস্থিত আছেন আইয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব লুৎফর রহমান মাস্টার সাহেব, উপস্থিত আছেন থানা নেতৃবৃন্দ সহ মঞ্চে উপবিষ্ট পোরশা নিয়ামতপুর সাপাহারের মাটি ও মানুষের মানুষের নেতা জনাব মোস্তাফিজুর রহমানের সহধর্মিণী জনাবা ফরিদা বেগম এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় পাহাড়িপুকুর বাসী সহ আমার মা ও বোনেরা, সকলকে জানাই আমার সঙ্গে আমি সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন তো নাকি? যাক, আমরাও ইনশাল্লাহ ভালো। আপনারা শীতের রাতে এত কষ্ট করে এখানে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ, এবং আপনারা এত কষ্ট করে এখানে এসেছেন, আমরা বেশি সময় নেব না আপনাদের জন্য। যে আপনারা আজকে আমরা ডেকেছি এই জন্য যে আমরা ধানের শীষের প্রার্থী জনাব মোস্তাফিজুর রহমানের পক্ষ থেকে ধানের শীষের মার্কায় ভোট করার জন্য এসেছি এখানে। ভোট কিন্তু একটা গণ অধিকার, সবারই অধিকার এবং বৈধ অধিকার এটা, যে আপনার আমার ভোট আমি দেব, দেখে শুনে বুঝে দেবো নাকি? সেহেতু আপনারা আপনাদের ভোট ভালো মানুষকে দিবেন, ভালো ব্যক্তিকে দিবেন। ধানের শীষে কেন ভোট দিবেন? ধানের শীষ একটা ভালো জাতীয়তাবাদী দল। এখানে ধানের শীষ আপনাদের তারেক রহমান একটি কথা বলে গেছেন যে আপনাদের জন্য যদি ধানের শীষ মার্কা সংসদে যেতে পারে তাহলে আপনাদের জন্য একটা ফ্যামিলি কার্ড তৈরি করা হবে প্রতিটা বাড়ির জন্য, এবং সেটা হবে মহিলাদের জন্য, এবং আপনারা মহিলারাই সেই কার্ডের মালিক হবেন, এবং সেই কার্ড থেকে আপনারা ন্যায্য মূল্যে চাল, ডাউল, আটা, চিনি, লবণ যত কিছু লাগে পারিবারিক, সেটা আপনার ন্যায্য মূল্যে কিনতে পারবেন। ন্যায্য মূল্যে বলতে স্বল্প মূল্যে। ধরেন যে বাজারে যদি থাকে পঞ্চাশ টাকা কেজি চাল, সেখানে হবে বিশ টাকা কেজি, এরকম মানে ন্যায্য মূল্যে আপনারা মানে স্বল্প মূল্যে কিনতে পারবেন। আর তারেক রহমানের উদ্যোগ প্রতিটা ঘরে পুরুষদের জন্য বয়স্ক ভাতা, মাতৃ ভাতা, গর্ভকালীন ভাতা এগুলো দ্বিগুণ করা হবে। এবং আমাদের মোস্তাফিজুর ভাই প্রতিটা ভাষণে বলে গেছেন যে তিনি গর্ভবতী মায়েদের জন্য কোনো গর্ভবতী মা যেন অসহায় অবস্থায় না মারা যায় বা কোনো বাচ্চা যেন মা না মারা যায় তার জন্য ব্যবস্থা নেবেন এবং প্রতিটা গর্ভবতী মাকে এককালীন অনুদান দেবেন। যদি আমাদের ধানের শীষ মার্কা ইনশাল্লাহ সরকার গঠন করেন এবং মোস্তাফিজুর ভাই আমাদের সরকার মানে এমপি হিসাবে আসেন, তা আপনারা কি চান আপনাদের কার্ড হোক নাকি? বলেন একটু উত্তর জানেন, চান কি না? যদি চান তাহলে ধান এবার অন্তত অন্য কোনো প্রলোভনে কান না দিয়ে ধানের শীষ মার্কাকে ভোটটা দিবেন। আমি সারোয়ার চৌধুরী আমাকে সবাইকে সবাই চেনেন, জানেন। আমি আপনাদের মাঝে কথা দিচ্ছি যে আমরা এখানে আমাদের সভাপতি ইব্রাহিম হোসেন আছেন, লুৎফর মাস্টার আছেন, আমি আছি। আপনাদের সর্বদা সচেষ্ট থাকবো আপনাদের সাহায্যের জন্য। যে কোনো প্রয়োজনে আপনারা মহিলা পুরুষ পাহাড়িপুকুরবাসী যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের ফোন করবেন এবং আমরা আপনাদের সাহায্য সহানুভূতি শুরু করে বয়স্ক ভাতা, মাতৃ ভাতা সব কিছু শুরু করে আপনাদের সবসময় সাহায্যের জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা সামনের দিনগুলোতে কারো প্রলোভনের পা না দিয়ে, অনেকে অনেক রকম বুঝাবে, অনেকে বুঝাবে যে আপনাদের জান্নাত হয়ে যাবে ভোটটা দিলে। তো যাক, আমরা চাচ্ছি না, ভোটটা ভালোবাসার ব্যাপার, ভালোবাসে ভোটটা দিতে হবে নাকি? আমার কথা হলো ভোট গোপন জিনিস, সেখানে অন্ধ মানে অন্ধকার ঘরে ভোট দিতে হবে। ইনশাল্লাহ আপনারা ভালো মানুষকে ভোট দেবেন। মোস্তাফিজুর রহমান ভাই পাঁচবারের চেয়ারম্যান, একজন ভালো ব্যক্তি না হলে কিন্তু চেয়ারম্যান হওয়া যায় না।
খুবই আসছে
পাঁচ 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 পাঁচবারের চেয়ারম্যান, আঠাশ বছর ধরে সে চেয়ারম্যান করেছেন।
কাজে ভালোই যে। এটা জেলার ভালো।
ইনশাল্লাহ আপনারা এবারের মার্কা ধানশীষ মার্কা, এই মার্কায় আপনারা ভোটটি দেবেন। অন্য মার্কা ভুলে গিয়ে ধানশীষ মার্কাকে জয়ী করবেন এবং সামনের দিনগুলোতে মোস্তাফিজুর ভাইয়ের শক্তি হাতকে শক্তিশালী করার জন্য এখানে উপস্থিত আছেন মোস্তাফিজুর ভাইয়ের সহধর্মিণী, তিনি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবেন এবং আপনাদের মধ্যে যেন কোনো ভুল বুঝাবুঝি না থাকে।
কাজে যেতে এদিকে না।
ভুল বুঝাবুঝি কেমন, একটি কথা না বললে নয়, এখানে আমাদের বিভিন্ন দল বিভিন্ন রকম প্রলোভনা দিচ্ছে।
সেরকম গোষ্ঠী মারি খাইছি গে। যাও যাও।
যেমন জামাত একটা দল আছে, আরো হাত পাকা আছে, তারা ইসলামের দোহাই দিয়ে অনেকে।